গুটি নামানোর মধ্য দিয়ে রাজশাহীতে শুরু হয়েছে আমের মৌসুম। সকাল থেকে পরিপক্ক গুটি আম নামানো শুরু করেছেন চাষিরা। এবার লম্বা শীতের পাশাপাশি অতি তীব্র তাপপ্রবাহে আমের ফলনে বিপর্যয় হয়েছে, কারণে দাম চড়া হবে বলে জানান চাষিরা। এছাড়া ভালো জাত খ্যাত গোপালভোগ, ক্ষীরসাপাত, ল্যাংড়া আম আসতে এখনো অনেক দেরি। ২৫শে মে থেকে গোপালভোগ নামানো শুরু হবে। আর এবার রাজশাহীর আম ঢাকায় যাবে ম্যাঙ্গো স্পেশাল ট্রেনে পদ্মা সেতুর ওপর দিয়ে। এতে প্রতি কেজিতে খরচ হবে ১.৫ টাকা থেকে ১.৭৫ টাকা পর্যন্ত। গুটি দিয়ে রাজশাহীতে আম নামানো শুরু হয়েছে। এ ব্যাপারে আমাদের আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, গুটি আম নামানো শুরু হয়েছে আজ সকাল থেকে, জানাবেন সেখান থেকে এটা সবশেষ খবর।
হ্যাঁ চৈতি, আপনি জানেন যে আজকে 15 মে, এর আগে জেলা প্রশাসক ঘোষণা করেছিল যে 15 মে থেকে গুটি আম নামানো শুরু করা যাবে এবং সেই অনুযায়ী কিন্তু আজকে গুটি আম নামানো শুরু হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই গাছ থেকে গুটি আম নামিয়ে এখানে রাখা হচ্ছে এবং এই যে আমগুলো নামানো হচ্ছে এবং এই আমগুলো চাষিরা নামাচ্ছেন। তারা বলছেন যে এইটা গুটি আম, এটা খুবই টক আম, এটা কিন্তু মানুষ খেতে পারবে না, যেখানে এটা দিয়ে আচার বানানো হবে। এবং এই যে নিম্নমানের যে আমটি গুটি আম, এটা কিন্তু সবচেয়ে নিম্নমানের আম বলা হয় এবং এই আমটির মাধ্যমে কিন্তু মৌসুম শুরু হয়েছে। এর পরবর্তীতে ভালো মানের আম 25 মে থেকে গোপালভোগ, এরপর থেকে ক্ষীরসাবাদ, এরপর থেকে ল্যাংড়া, ফজলি সহ এই আমগুলো নামানো হবে পর্যায়ক্রমে। যে কারণে এই নিম্নমানের আমগুলো দিয়ে আজকে থেকে বাজার শুরু বা মৌসুম শুরু, এটা দিয়ে শুধুমাত্র আচার হবে এবং এর চেয়ে উন্নত জাতের যে গুটিটি আছে সেটা দিয়ে হয়তো কিছুটা খাওয়া যাবে। এভাবেই কিন্তু পর্যায়ক্রমে একের পর এক আম আসবে। এবার চাষিরা বলছেন যে প্রচুর ফলন কম, এবার শতকরা হয়তো 70% আমই হয়নি এবং 30% আম হয়েছে চাষিরা বলছেন। এবং যে কারণে দাম কিন্তু বেশ চড়া। এই গুটি আম গতবার 400 টাকা থেকে 500 টাকা মন ছিল, এবার এটি হয়তো 1500 থেকে 1600 টাকা মন বিক্রি হবে। ভালো জাতের আম কিন্তু আরও বেশি দামে বিক্রি হবে। আমরা একজন আম চাষি বাগানের মালিক আছেন, এবার ফলন কেমন আমের?
আমের ফলন কম এবার।
কত কম?
আপনার 4 ভাগের 3 ভাগ আম নাই, 1 ভাগ আছে।
আচ্ছা, আজকে কি আম নামানো শুরু করেছেন, কেমন দাম যাবে বলেন?
আজকে গুটি আম নামাচ্ছি আমরা, এগুলোর দাম ভালো যাচ্ছে, 1300-1400 তেমন।
গতবার কেমন ছিল?
গেলবার বেশি 800 তেমন, এবার বেশি 1350 তেমন। জি,
1350 টাকা মন, মানে গতবারের চেয়ে ডাবল দাম।
ডাবল দাম।
আচ্ছা, তিনি বলছিলেন গতবারের চেয়ে বেশ ভালো জাতের আমগুলো আসলে কেমন দাম হতে পারে?
ওগুলি 2000-2500 টাকা বিক্রি হবে গুটি আম। গুটি জি ভালো গুটি কিন 2000-2500 বিক্রি হবে।
ভালো জাতের।
আর গোপাল খেসা 3000-এর উপরে, 2800 3000 বিক্রি হতে পারে।
আচ্ছা, তিনি বলছিলেন যে এই আমগুলোই কিন্তু যে দাম তার চেয়ে কিন্তু ভালো জাতের যে আমগুলো আসবে সেই আমগুলোর দাম কিন্তু আরও অনেক বেশি থাকবে। এবং আমরা যদি বলি যে এই বছর 19,000 হেক্টর জমিতে আম চাষ আছে এবং এইখান থেকে 2,60,000 মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল। যদিও কৃষি বিভাগ বলছে যে আমের ফলন তেমন বিপর্যয় হবে না, কারণ তারা বলছে এবার ঝড় বা শিলাবৃষ্টি হয়নি, তবে অতি তীব্র তাপদাহ এবং অতি তীব্র খরায় এই যে আমের ফলন বিপর্যয় হয়েছে, যে কারণে চাষিরা কিন্তু বলছেন যে আমের উৎপাদন এবার অনেক কম। যদিও এই ট্রেন আগামী 10 জুন থেকে পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকায় যাবে ম্যাঙ্গো স্পেশাল ট্রেনে। এরপর কিন্তু সারা দেশের মানুষই কিন্তু এই মধুমাস আমের যে স্বাদ সেটা নিতে পারবে। চৈতি।
সৌরভ, ধন্যবাদ আপনাকে।